আমি আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে আমাদের জনজাতিদের জন্য চিন্তা করে, ভারতবর্ষের মধ্যে তো অনেক সরকার এসেছে, কেউ জনজাতিদের জন্য চিন্তা করে না। আজকে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেও আমাদের জনজাতিদের জন্য চিন্তা করে। তাদের সঙ্গে অ্যাকর্ড হয়েছে, আঠারো মাস হয়েছে, ভারত স্বাধীন হয়েছে, আজকে সত্তর পঁচাত্তর বছর হয়েছে। হবে কেন হবে না? জনজাতিদের জন্য কথা চিন্তা করেই আজকে অ্যাকর্ড হয়েছে। শান্তি শান্তি সম্প্রীতি রাখার জন্যই অ্যাকর্ড হয়েছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী আর আমাদের অমিত শাহজি অ্যাকর্ড করেছে, কেন হবে না? হবে, একটু টাইম নিচ্ছে, হবে না কেন? সব হবে, যে অ্যাকর্ড করেছে সব হবে। আমাদের জনজাতিরা এখন আমাদের সরকার আসার পরে আমরা অনেক অ্যাডভান্স হয়েছি। আমরা কল্পনাই করতে পারি না আমাদের এই জনজাতিদেরকে এত আমরা মান সম্মান পাবো, আমাদের আমরা ইজ্জত পাবো, কোনোদিন আমরা ভাবতাম পারি না। আমাদের রাজ পরিবারে জিষ্ণু দেববর্মা আজকে আমার তেলেঙ্গানার রাজ্যপাল, কোনোদিন আমরা ভাবতাম পারি না। আর আমাদের জনজাতিদের আমাদের যদি সম্মান করে, আমাদের মোদিজি সম্মান করেছে, পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে সাত আট জন আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে, তার জন্য আমরা গর্ব। হবে কেন হবে না? তাদের যে তাদের সঙ্গে যে অ্যাকর্ড হয়েছে হবে।
আপনারা
সরকার থেকে সমর্থন প্রত্যাহারের হুমকি দিচ্ছে বারবার, কি বলবেন?
এটা তো তার ব্যাপার, সরকারের মধ্যে এসেছে তারা, তারা শরিক দল, আমাদের শরিক দল, তারা যদি মনে করে তাদের তাদের ব্যাপার, তাদের দলের ব্যাপার, এটা তো আমরা বলতে পারবো না।
আপনাদের শরিক দল তো।
আপনি বলছেন উন্নত হচ্ছে, তারা উন্নয়নে মানে তাদের উন্নয়নের জন্য আন্দোলন করছে, মানে কারণটা মানে কি, বিষয়টা কি? তারা কি
ভারত স্বাধীন হয়েছে সত্তর পঁচাত্তর বছর হয়েছে, আজকে আমাদের সরকার এসেছে কত কত বছর হয়েছে, তাদের সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে কত বছর হয়েছে, আঠারো মাস হয়েছে। আঠারো মাসের মধ্যে কি এত বছর সত্তর পঁচাত্তর বছরের সমস্যাগুলো সমাধান একসঙ্গে করতে পারবো? এটা তো কোন এটা ভগবান না, সরকার তো আর ভগবান না, একসঙ্গে একসঙ্গে এই ফু করে দিলে সব কিছু হয়ে যাবে, এটা তো না। হবে কেন হবে না? সব কিছু হবে। আমাদের মোদিজি আছে, দেশের প্রধানমন্ত্রী আছে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আছে, হবে, সব কিছু হবে। জনজাতিদের তো সব কিছু হচ্ছে। আমরা পঁয়ত্রিশ বছর যে সরকার ছিল কিছু পাইনি, আজকে আমাদের জনজাতি আমরা সরকার আসার পরে অনেক কিছু পেয়েছি আমরা। আপনারা সবাই জানেন, মিডিয়ারা জানেন, আমাদের আগে স্কুল একলব্য স্কুল কত ছিল, আজকে কত ছিল। আমাদের সরকার আসার পরে এখন, আগে পঁয়ত্রিশ বছর চারটা স্কুল হয়েছে, আজকে আমাদের সরকার আসার পরে একুশটা স্কুল হয়েছে, কলেজ হয়েছে, সব দিক দিয়ে উন্নতি হচ্ছে, রাস্তা হচ্ছে, জনজাতিরা অর্থনৈতিক অ্যাডভান্স হচ্ছে।
আগামী দিন আরো হবে, কেন হবে না?
তাহলে এইসব যে করছে, এটা কি সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য করছে?
এটা তো তারার ব্যাপার, এটা তারা বলতে পারবে।
তো আজকের এই বনধটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা সিভিল সোসাইটি করছে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী দেখছে এটা। আগামী দিন কি হবে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী দেখছে।
আপনি কি সমর্থন করেন এই বনধটাকে?
আমি কেন সমর্থন করব?
কিন্তু ওদের ওদের স্লোগানের মধ্যে তিপ্রা মথার কথাও বলা হচ্ছে।
Thank you. সিভিল সোসাইটি করছে, ওরা তো সিভিল সোসাইটি করছে এটা।
স্লোগানে তো তিপ্রা মথার কথাও বলছে ওরা।
না, ওরা ওরা ওদের ওদের ব্যাপার।
বা ত্রিপুরা ত্রিপুরা মতার বিধায়কও রয়েছে।
সোশ্যাল এটা সিভিল সোসাইটির মাধ্যমে করা হচ্ছে। Thank you.